যে যাকে পাঠাচ্ছি সেই ওর দিকে চলে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই ওর দিকে চলে যাচ্ছে। আরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত ওমর ফারুককে পাঠালেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাকে? ওমর ফারুককে। কি জন্য? আমার নবীর গর্দান নেওয়ার জন্য।
বেশ।
কি জন্য? ওরে আবু জেহেল, আবু লাহাব, তোমরা পাঠাইলা আমার নবীর দরবারে এই জন্য যেন নবীর গর্দান নিয়ে আসে, তাই না? তো শুন, হযরত ওমর ফারুক রাত্রিবেলা ঘুমালেন। ঘুমাইবার পরে হযরত ওমর ফারুক কখনো ডান করট, কখনো বাম করট, কখনো ডান করট, কখনো বাম করট হচ্ছে। কখন সকাল হবে যে আমি মুহাম্মদের মাথা কাটবো আর আমি এত সোনা এত টাকা পাবো, এই তার ধীরের মধ্যে রয়েছে। সকাল হলো, নাঙ্গা তলোয়ার বের করলো। সব থেকে বড় যোদ্ধা আরবের বুকে, ওর মতো যোদ্ধা কেউ নয়। আরবের বুকে তার তলোয়ার যদি বের হয়ে যায়, বড় বড় বীর তার সামনে নাঙ্গা হয়ে যায়, কিন্তু তার সঙ্গে লড়াই করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই উমরে ফারুককে হাতিয়ার করেছে কারা? আবু জেহেল। আবু জেহেল হাতিয়ার করে পাঠিয়েছেন। আবু জেহেল বসে বসে ভাবছে, আজ তো মুহাম্মদ খতম, নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
নবীকে কতল করার জন্য, নবীকে শহীদ করার জন্য ওমরে ফারুক রাস্তা নিয়ে এনেছে। এখনো পর্যন্ত মুসলমান হননি, ইসলাম কবুল করেননি। রাস্তার মধ্যে আস্তে আস্তে একটি সাহাবীর সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাক্ষাৎ হইবার পরে সাহাবী তখন জিজ্ঞেস করলো, ওমর কোথায় যাচ্ছ? উমর রেগে বলছে, ওই যে মুহাম্মদ যে দিনে নিজের ধর্ম প্রচার করছে, এক আল্লাহ বলে প্রচার করছে, আমাদের যতগুলো মাবুদ সমস্ত মাবুদকে সে বাতিল বলে করার দিচ্ছে, সে মুহাম্মদকে কতল করার জন্য যাচ্ছি। তো সাহাবী হাসছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী হাসছে, তার হাসি মুচকি হাসি উঠে গেল। উমর এত গর্জন নিয়ে বলতে, তুমি হাসছো? আমি ওকে কাটতে আছি, তুমি জানো না আমি কে? আমি উমর। আমার সামনে মক্কার বুকের কোনো माई का लाल नहीं जो मेरे सामने खड़े हो जाए और मेरे साथ लड़े। मैं उमर हूँ, मेरी ताकत का क्या कहना, मेरी ताकत इतनी है कि तमाम अरब वाले मुझसे डरते हैं। मैं अबू बकर, मैं उमर आज मोहम्मद को कत्ल करने जा रहा हूँ। এই কথা যখনই বললেন হযরতে সাহাবী রাসূল তখন হাসলেন, মুচকি হাসি হাসলেন। মুচকি হাসি হাসিবার পরে এবার সাহাবীর উত্তর শুনুন, সাহাবী কি বলছে? উমর কি বলছে, উমর তুমি একা উমর কেন? তুমি শুধু আরবের একা উমর নয়, তোমার মতো যদি যোদ্ধা হাজার উমর হয়ে যায় তবু আমার নবীর একটা চুল বাঁকা করতে পারবে না। জোরে বলো।
সুবহানাল্লাহ।
বলছে কেন?
বলছে এই জন্য কি জানো না? আরে আমার নবী এমন আল্লাহকে পূজে, এমন আল্লাহর ইবাদত করে যিনি হলেন এক অদ্বিতীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন যখনই বললেন, তারপরে বলিবার পরে বলছে, উমর আমার নবীর দরবারে পড়ে যাবা, প্রথমে নিজের বোন জামাইয়ের খবর নাও। জোরে বলুন, প্রথমে নিজের বোন জামাইয়ের খবর নাও। যখনই বললেন, বলিবার পরে উমর বলছে কেন? বলছে তোমার বোন জামাইও মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার যখনই বললেন বোন জামাই মুসলমান হয়ে গেছে, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গজবনাক হয়ে আর নবীর দরবারে না গিয়ে চলে গেল নিজের বোনের দরবারে। বোনের দরবারে যখনই গেলেন, যাইবার পরে দেখছে দরওয়াজা বন্ধ রয়েছে, ভিতর থেকে একটি শব্দ শোনাচ্ছে, সেটা অন্য কোনো শব্দ নয়, সেটা হলো কোরআনের তেলাওয়াতের শব্দ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শব্দ কোরআন পাকের তিলাওয়াতের শব্দ। আরে যার সামনে বড় বড় পণ্ডিত নষ্ট হয়ে গেছে, যার সামনে আবু জেহেলও এমন হয়েছে, যদি আবু জেহেল যদি নবী পাকের কোরআন পাকের তিলাওয়াত শুনতো, এবার শোনার পরে আবু জেহেলের দিল বলতো যে নবী সত্যি তুমি নবী আছো, কিন্তু তিনি গজবনাক হয়ে আবার সেখান থেকে চলে যেত। যখন বাড়িতে যেতেন সস্ত যে সত্যিকারে তিনি নবী আছে, সত্যিকারে তিনি নবী আছেন। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু তিনি নিজের সর্দারি ছাড়তে চাইতেন না, এই জন্য সে কলমা পড়তো না। ঠিক আছে, এবার ওমর ফারুক চলে গেছে কোথায়? নিজের বোন জামাইয়ের দরবারে চলে গেছে। দেখছে ভিতর থেকে শব্দ আসছে, কোরআনে পাকের তিলাওয়াতের শব্দ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দস্তক দিচ্ছে, বোন দরজা খুলো, বোন দরজা খুলো। যখনই শব্দ হয়েছে, হযরত ওমর ফারুকের বোন এবং জামাই শুনতে পেল যে আমার ভাইজান চলে এসেছে, বড় গজবনাক হয়ে এসেছে। এক কাজ করো, কোরআনে পাককে অন্য জায়গায় রেখে দাও, নচেত কোনো বেহুরমতি হতে পারে, আরো কিছু হতে পারে, আর তিলাওয়াত করবো না, এক জায়গায় রেখে দাও। এবার রাখানো হলো, দরওয়াজা খোলানো হলো। দরওয়াজা খুলিবার পরে এবার ওমর ফারুক তখন প্রথমে জিজ্ঞেস করছে, বোন তুমি কি মুসলমান হয়ে গেছো? ও জামাই তুমি কি মুসলমান হয়ে গেছে? তারা বলে এক কথা, হ্যাঁ আমরা মুসলমান হয়ে গেছি। জোরে বলো
সুবহানাল্লাহ।
তার বোন বুঝতে পারছে আমার ভাই তলোয়ার, নঙ্গা তলোয়ার নিয়ে রয়েছে, আমার গর্দন উড়াতে পারবে, কিন্তু তার বিশ্বাস রয়েছে, তার ভিতরে ঈমান রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করে বলেছেন, ইজা জা আজালুকুম লা ইস্তাখিরু সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যু আসবে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরে হবে না। মৃত্যু যদি হয় তো হয়ে থাকবে, আর মৃত্যু যদি লেখা না থাকে, যতই বড় উমর আসুক আমাদের মৃত্যু হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের মৃত্যু ভালো লাগছে বাবা?
হবে না।
একটু হাত তুলে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মৃত্যু হবে না। উমর যখনই বললেন মুসলমান হয়ে গেছো, বললেন হ্যাঁ মুসলমান হয়ে গেছি। হযরত উমরের বোন তখন বলল মুসলমান হয়ে গেছি। এবার সঙ্গে সঙ্গে উমর বলল, বোন ইসলাম তুমি ছাড়ো, আমাদের বুতগুলিকে বাতিল বলছে, এই জন্য তুমি ইসলাম ছাড়ো, ইসলাম ঠিক নয়, ইসলাম কবুল করতে হবে না, ইসলামকে তুমি ছেড়ে দাও।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিবার পরে তার বোন তখন বলল, ও ভাই জান, আমি ইসলাম ছাড়বো না, ইসলাম যখন গ্রহণ করে নিয়েছি ইসলাম ছাড়বো না। যখনই বললেন ইসলাম ছাড়বো না, ওমর ফারুক তখন মারতে শুরু করে দিল। ওমর এমন ভাবে মারে, মারতে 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 রক্তাক্ত করে দিল। হযরত ওমর ফারুকের বোন তখন বলে, ও ভাই উমর, তুমি আমাকে মারতে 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 তুমি আমাকে মেরে ফেলো, আমার শরীরকে টুকরো টুকরো করে দাও, আমার শরীরকে টুকরো টুকরো করে দাও। কিন্তু ওমর শোন, ওমর শোন, তুই যে মায়ের দুধ পান করেছিস আমিও সেই মায়ের দুধ পান করেছি, আমিও তোমার সঙ্গে লড়াই করতে পারবো, কিন্তু আমার ইসলাম এজাজত দেয় না যে আমি তোমার সঙ্গে এখন লড়াই করব। কিন্তু ভাই শোন, তুই আমাকে মারতে মারতে, তুই আমাকে কতল করতে করতে তুই আমার টুকরো টুকরো করে দিস, কিন্তু ওমর, আমার প্রত্যেকটি রক্তের ফোঁটা থেকে, আমার প্রত্যেকটি রক্তের মাংস থেকে একটাই কথা উঠবে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটাই শব্দ উঠবে। ওমর তুমি মারো। মারতে মারতে ওমর থকে গেল, আর মারতে পারে না। ওমরের তখন দিল পরিবর্তন হয়ে গেল।
সুবহানাল্লাহ।
ওমর তখন বলতে লাগলো, বোন কি আছে ইসলামের সাথ, কি আছে ইসলামের সাথ? তোমাকে এত মারলাম, এত কষ্ট দিলাম, তবুও তুমি ছাড়তে চাইছো না, এর মানে ইসলামে কি আছে এমন? বলছে ভাই একবার তো কবুল করে দেখ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাই একবার তো কবুল করে দেখ, একবার তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাদা লাগাইয়ে তো দেখ, তোর কি হয়, তোর কেমন স্বাদ আছে, সেই স্বাদ জীবনে কখনো ভুলতে পারবি না। তখন উমর তখন বলল, বোন তুমি কি পড়ছিলে বলো? বলছে ভাইজান আমি পড়ছিলাম যে কোরআন আল্লাহর তরফ থেকে নাজিল হয় সেই কোরআনে পাক পড়ছিলাম। বলছে বোন আমাকে একটু শোনাও সেই কোরআনে পাক কেমন কোরআন রয়েছে। এবার কোরআনে পাক আনানো হলো। এবার বোন তখন ভাইয়ের সামনে পড়তে লাগলো। এবার ভাই শুনছে, বোন পড়ছে, ভাই শুনছে, বোন পড়ছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতবার পাথর দিল, যখন কোরআনে পাকের তিলাওয়াত হয়, কোরআনে পাকের তিলাওয়াতে এই পাথর দিল গলে নরম হয়ে গেল। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাথর দিল গলে নরম হয়ে গেছে। নরম হইবার পর চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করলো। চোখ ঝরতে ঝরতে তখন বলছে, বোন চলো, যে নবীর কালমা তোমরা পড়েছো সেই নবীর দরবারে নিয়ে চলো, সেই নবীর দরবারে নিয়ে চলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার যখনই বললেন আব্বা, বলিবার পর তখন চলো ভাই চলো। এবার এই দিকে দেখুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে রয়েছেন, তার চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছিলেন। তখন তিনি তলোয়ার নিয়ে তখন সব সময় ভাতিজার হেফাজতের জন্য থাকতেন। কেউ যদি ভাতিজাকে মারতে আসে, কেউ যদি নবীকে মারতে আসে, তার আগে আমার গর্দন উড়াইতে হবে, তারপরে মুহাম্মদের গর্দন উড়বে, কিন্তু তার আগে কেউ গর্দন উড়াতে পারবে না। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড় হয়ে রয়েছেন। ইতিমধ্যে দূর থেকে দেখতে পাচ্ছেন উমর লঙ্গা তলোয়ার নিয়ে আসছে, লঙ্গা তলোয়ার নিয়ে আসছে। সঙ্গে সঙ্গে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে গেলেন। রাসূলের দরবারে গেছে, ভাতিজা আছে, কিন্তু ভাতিজা বলে না। এটাই তো হলো আদব। ভাতিজা বলে না, যাচ্ছে ইয়া রাসূলুল্লাহ, কি বলে ডাকে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সুবহান
বলছে হুজুর গো, আপনি দেখতে পাচ্ছি উমর আসছে নাঙ্গা তলোয়ার নিয়ে আপনাকে কতল করার জন্য, কিন্তু আমার নবী বলে, ও চাচা, ও চাচা হামজা, আপনি বুঝেন না, হযরত উমর আমাকে কতল করতে নয়, হযরত উমর আমাকে নিজের মাথা দিতে আসছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিজের মাথা দিতে আসছেন। আরে গান্ডু লোকেরা, এখানে তো প্রমাণ হয়ে গেল আমার নবীর ইলমে গায়েব আছে। জোরে বলুন, আমার নবীর ইলমে গায়েব রয়েছে, কারণ এখনো পর্যন্ত উমর নিজের ঈমানের প্রকাশ করেনি, তার আগে আমার নবী জেনে নিয়েছেন।
বাহ, বেশক বেশক, সুবহান
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর এটাকে বলে তো গায়েবের খবর। এটাকে কি বলা হয়? গায়েবের খবর। ইলমে গায়েবের খবর আমার নবীর কাছে আছে, তার জন্য তো জানলেন, নচেত তো জানতেন না। উমর আসলেন, আসিবার পরে নাঙ্গা তলোয়ার আমার নবীর সামনে রেখে দিলেন, বললেন হুজুর আপনি আমাকে মাফ করুন, কলেমা শরীফ পড়ি, ওয়ালাইকুম আসসালাম, কলেমা শরীফ পড়ি আমাকে মুসলমান করে দিন, কলেমা শরীফ পড়ি আমাকে মুসলমান করে দিন।
সুবহানাল্লাহ, সুবহান
দেখেন উমর এসেছিল আমার নবীর মাথা নেওয়ার জন্য, কিন্তু উমর নিচের মাথা দিয়ে দিল। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।